খবর শুনছেন Bardhaman news TV YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, ডিএ না বাড়লেও ফের রাজ্যে নয়া ছুটির ঘোষণা, বিজ্ঞপ্তি জারি করল সরকার। বীরভূমেও জোটে কাঁটা সেই ফরওয়ার্ড ব্লকই। কংগ্রেসের বরাদ্দ আসনে প্রার্থী দিচ্ছেন বাঘবাহিনী। মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত তথ্য জানাতে পারলে কোটি টাকার পুরস্কার ঘোষণা, বিতর্কে বিজেপির কবিয়াল প্রার্থী। ভোট প্রচারে বেরিয়ে তরুণকে চুম্বন, বিতর্কের মুখে কি বলছে মালদহ উত্তরের বিজয়ী প্রার্থী? ৫,০০০ টাকা করে সংগ্রামী ভাতা, বড় প্রতিশ্রুতি শুভেন্দুর। নাম না করে লকেটকে পরামর্শ, রচনার হয়ে ব্যাট ধরে তিনি বার্তা দিলেন অভিষেক। ভূপতিনগর কাণ্ডে ৩ দিন পার হামলায় এখন অধরা অভিযুক্তরা, এনআইকে তলব পুলিশের। ৫ ডিগ্রি বাড়বে তাপমাত্রা, আজ ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে, এই ৪ জেলায় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। আসছি বিস্তারিত খবরে। নতুন বছরের শুরুতেই একাধিক ছুটি পেয়েছেন রাজ্য সরকারি কর্মীরা। এরই মাঝে এক নয়া ছুটির দিন যুক্ত হয়ে হলিডে লিস্টে। বলতে গেলে নববর্ষের পরই নয়া উপহার, ভালো খবর আসছে রাজ্যের সরকারি কর্মীদের জন্য। জানিয়ে রাখি, আগে রামনবমী উপলক্ষে ছুটি ঘোষণা করেছিল রাজ্য সরকার। এবার ছুটি নিয়ে বিজ্ঞপ্তি দিল মধ্যশিক্ষা পর্ষদ। আগামী ৭ই এপ্রিল বুধবার রাজ্যের সমস্ত স্কুল বন্ধ থাকবে বলে নোটিশ দেওয়া হলো। আগেই অর্থ দপ্তর এই ছুটির বিষয়ে নোটিশ দিয়েছিল। গত মার্চ মাসের ৯ তারিখ এই বিষয়ে বিস্তারিত জানিয়ে নবান্নের তরফের বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। জানিয়ে রাখি, এই প্রথম রামনবমীতে ছুটি ঘোষণা করল রাজ্য। রাজ্যের এই সিদ্ধান্তকে কার্যত নজিরবিহীন বলা যেতে পারে। বিপাকে পড়ল কংগ্রেস। বামেরা বীরভূম কেন্দ্রে পাবে এবং গতবারের মতন এবছরও এক তরুণ চিকিৎসককে তারা প্রার্থী করবে এই আশা করেছিলেন নলহাটি কয়থার চিকিৎসক আব্দুল করিম। পুরুলিয়ার পর বীরভূমেও জোটে জট। কোথাটায় চিকিৎসক আব্দুল করিমকে বীরভূম কেন্দ্রে প্রার্থী করেছেন ফরওয়ার্ড ব্লক। মঙ্গলবার এই তরুণ চিকিৎসক তার অনুগামীদের নিয়ে নলহাটিতে ফরওয়ার্ড ব্লকে যোগ দিলেন। তার হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বাংলার কমিটির রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায় জানালেন, আমরা কংগ্রেসকে মানি না। যারা গ্যাট চুক্তি করে দেশে কোম্পানিকে নিয়ে আসে তাদের কোনো মতেই সমর্থন করব না। তবে প্রার্থী বিষয়ে দুই একাধিক দিনের মধ্যেই তারা সিদ্ধান্ত জানাবেন। এই সিদ্ধান্তে বিপাকে পড়ল কংগ্রেস, কারণ কিছুটা গায়ের জোরেই বীরভূম কেন্দ্রের নিজেদের প্রার্থী দিয়েছিলেন কংগ্রেস। বামফ্রন্টের বড় শরিক সিপিএম তাদের আসন সমঝোতার শর্তে কংগ্রেসের হয়ে প্রচারে নেমেছে। তবে এ প্রসঙ্গে কংগ্রেসের জেলা সভাপতি তথা প্রার্থী মিল্টন রশিদ এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। তিনি জানান, প্রার্থী দেওয়ার পর সে নিয়ে বলবো। তবে সিপিএমের জেলা সম্পাদক গৌতম ঘোষ দাবি করেন, এটা একটা রাজনৈতিক বাধ্যবাধকতা। রাজ্য স্তরে দলীয়ভাবে কংগ্রেসকে স্বীকার করছে না ফরওয়ার্ড ব্লক। তবে যেখানে আমাদের রাজ্য থেকে আসন সমঝোতা হয়েছে সেই প্রার্থীর সঙ্গেই আমরা সর্বতোভাবে থাকব।
বীরভূম কেন্দ্রটি নিজের দখলে রাখতে চেয়েছিলেন বামফ্রন্ট। ফের বিতর্ক বিজেপির কবিয়াল প্রার্থী অসীম সরকার। এবার ভোট প্রচারের মাঝে মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন তুললেন তিনি। পুরস্কারের প্রতিশ্রুতিও দিলেন, যা নিয়ে তুঙ্গে বিতর্ক। নির্বাচন কমিশনের দ্বারস্থ বর্ধমান পূর্ব জেলার তৃণমূল সভাপতি। লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে। প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন রাজনৈতিক দলের নেতাকর্মীরা, সমর্থকরা। প্রার্থীরা বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করছেন, নিজের এলাকায় নিয়মিত মিটিং মিছিল করছেন। লক্ষ্য একটাই, যত বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছানো যায়। সোমবার পূর্ব বর্ধমানের মেমারি মহেশডাঙ্গা ক্যাম্প এলাকায় সভা করেন বর্ধমান পূর্ব লোকসভা আসনের বিজেপি প্রার্থী অসীম সরকার। কবিয়াল প্রার্থী গানের মাধ্যমে তীব্র আক্রমণ করেন তৃণমূলকে। এখানেই থামেনি, মুখ্যমন্ত্রী ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন তোলেন তিনি। মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত তথ্য জানাতে পারলে কোটি টাকার পুরস্কার ঘোষণা করেন তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্য করে। সোমবার চাঁচালের সিহিপুর গ্রামে ভোট প্রচারে বেরিয়েছিলেন মালদহের উত্তর বিজেপি প্রার্থী খগেন মুর্মু। সেখানে তার প্রচারের একটি ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে প্রচার শুরু করেছেন তৃণমূল। ভোট প্রচারে বেরিয়ে এক তরুণকে চুম্বন করেছেন মালদহর উত্তরের বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ খগেন মুর্মু। এমনই অভিযোগ তুলে সমাজ মাধ্যমের খগেন তথা বিজেপিকে কটাক্ষ করল তৃণমূল। এ নিয়ে শোরগোলের মধ্যে এই ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে তৃণমূলকে পাল্টা নিশানা করলেন মালদহ উত্তরের বিজেপি প্রার্থী। বিজেপি বাংলার ক্ষমতায় এলে সংগ্রামী ভাতা দেওয়ার আশ্বাস দিলেন শুভেন্দু। সংগ্রামী ভাতার আওতায় কত টাকা করে সাম্মানিক দেওয়া হবে সে কথাও জানিয়ে দিলেন তিনি। ৫,০০০ টাকা করে সংগ্রামী ভাতা দেওয়া হবে, আশ্বাস শুভেন্দুর। লোকসভা ভোটের আবহের মধ্যেই ২০২৬ সালের বিধানসভা ভোটের জন্য প্রতিশ্রুতি বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি বাংলায় ক্ষমতায় এলে সংগ্রামী ভাতা দেওয়ার আশ্বাস দিলেন শুভেন্দু। সংগ্রামী ভাতার আওতায় কত টাকা করে সাম্মানিক দেওয়া হবে সে কথাও জানিয়ে দিলেন তিনি। ৫,০০০ টাকা করে সংগ্রামী ভাতা দেওয়া হবে। মঙ্গলবার নন্দীগ্রামের হরিপুরে বিজেপির বুথ স্তরের কর্মীদের নিয়ে এক সভার আয়োজন করা হয়। সেই সভা থেকেই এই সংগ্রামী ভাতার প্রতিশ্রুতি দিলেন বিধানসভার বিরোধী দলনেতা। মঙ্গলবার তৃণমূলের হুগলি লোকসভা কেন্দ্রের নির্বাচনী কমিটির বৈঠক ছিল। সেই বৈঠক শেষে দলের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের জয়ের বিষয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী দেখালো অভিষেককে। জেলার মধ্যে সর্বোচ্চ ব্যবধানে হুগলি লোকসভা আসন জেতার বিষয়ে আশাবাদী তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। হুগলির বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে এবার নাম না করে বার্তা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। প্রাক্তন সাংসদের প্যাড ছাপিয়ে রাখার পরামর্শ দিলেন অভিষেক। মঙ্গলবার তৃণমূলের হুগলি লোকসভা কেন্দ্রের নির্বাচনী কমিটির বৈঠক ছিল। সেই বৈঠক শেষে দলের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় জয়ের বিষয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী দেখালো অভিষেককে। জেলার মধ্যে সর্বোচ্চ ব্যবধানে হুগলি লোকসভা আসন জেতার বিষয়ে আশাবাদী তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। পুলিশ সূত্রের খবর, আক্রান্ত এনআইএ আধিকারিককে জিজ্ঞাসাবাদ করতে চেয়ে নোটিশ পাঠানো হয়েছে। আগামী 11ই এপ্রিলের মধ্যে ভূপতিনগর থানায় হাজির হতে বলা হয়েছে তাকে। 3 দিন অতিক্রান্ত। পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরের এনআইএর আধিকারিকদের ওপরে হামলার ঘটনায় এখনও ধরা পড়ল না কেউ। তবে ঘটনার তদন্তে তৎপর হয়েছেন ভূপতিনগর থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, আক্রান্ত এনআইএ আধিকারিককে জিজ্ঞাসাবাদ করতে চেয়ে নোটিশ পাঠানো হয়েছে। আগামী 11ই এপ্রিলের মধ্যে ভূপতিনগর থানায় হাজির হতে বলা হয়েছে তাকে। জখম ওই আধিকারিকের মেডিকেল রিপোর্টও চেয়ে পাঠানো হয়েছে। পাশাপাশি কয়েকজন গ্রামবাসীকেও নোটিশ দিয়ে ডেকেছে পুলিশ। এনআইএ আধিকারিকদের যে গাড়ি ভাঙচুর হয়েছে বলে অভিযোগ, সেটিকেও ভূপতিনগরের থানার হাতে তুলে দিতে বলা হয়েছে। গাড়িটি ফরেন্সিক পরীক্ষায় পাঠানো হবে। কিন্তু অভিযুক্তদের গ্রেপ্তার না করে কেন আগে অভিযোগকারীকে ডেকে পাঠানো হচ্ছে, উঠেছে সেই প্রশ্ন। বিজেপির স্থানীয় বিধায়ক রবীন্দ্র মাইতির দাবি, সন্দেশখালির মতো ভূপতিনগরেও তৃণমূলের দুষ্কৃতীদের ছত্রছায়ায় রেখেছে পুলিশ। ওদের ধরলে তো লোকসভা নির্বাচনে ছাপ্পা ভোট দেওয়ার লোক থাকবে না তৃণমূলের। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, যাদের ধরতে গিয়েছিল আর এনআইএর ওপরে হামলা করেছে যারা, তাদের তৃণমূলের নেতা। তৃণমূলের কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে পাল্টা লিখেছেন, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃঢ় আন্দোলনে এনআইএ আধিকারিককে সরিয়েছে, তবে আমরা চাই পুরো ঘটনার প্রকৃত তদন্ত। 2 বছরের পুরনো ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের তদন্তে গিয়ে গত শনিবার আক্রান্ত হন এনআইএর আধিকারিকেরা। এনআইএর আধিকারিক এবং সিআরপিএফ জওয়ানদের বিরুদ্ধে পাল্টা শ্লীলতাহানি ভাঙচুরের লিখিত অভিযোগ করেন এনআইএর হাতে ধৃত তৃণমূল নেতা মনোব্রত জানার স্ত্রী মণি জানা। কাঁথির এসডিপিও দিবাকর দাস বলেছেন, দুটি মামলারই তদন্ত শুরু হয়েছে, তদন্তের অগ্রগতি ঘটেছে। তাহলে হামলার ঘটনায় কেউ গ্রেপ্তার হলো না কেন? এসডিপিওর দাবি, অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। মামলা পাল্টা মামলা নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এনআইএ। মঙ্গলবার তাদের আইনজীবী বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে বিষয়টি উত্থাপন করতে এ ব্যাপারে মামলা দায়ের অনুমতি চান। বিচারপতি সেনগুপ্ত সেই অনুমতি দিয়েছেন। আজ বুধবার মামলাটি শুনানি হতে পারে বলে আদালত সূত্রের দাবি। জানুয়ারির গোড়ায় সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি করতে গিয়ে আক্রান্ত হন ইডির আধিকারিক ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। সেখানেও ইডির অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করেছেন পুলিশ। তেমনই ইডির অফিসারদের বিরুদ্ধেও শ্লীলতাহানির জের জোর করে বাড়িতে ঢোকার মতো ধারায় মামলা হয়েছিল। আইনজীবীদের একাংশ মনে করিয়ে দিচ্ছেন, সন্দেশখালি কাণ্ডে ইডির বিরুদ্ধে মামলা রুজুর ক্ষেত্রে পুলিশের তৎপরতা এবং ভূমিকা হাইকোর্টে সমালোচিত হয়েছিল। এনআইএ সূত্রে খবর, ভূপতিনগরের বোমা বিস্ফোরণে তৃণমূল নেতা বলাইচরণ মাইতি ও মনোব্রত জানাকে গ্রেপ্তারের পাশাপাশি 4টি মোবাইল বাজেয়াপ্ত হয়েছিল।
তার তথ্য যাচাই করে ওই দুজনের সঙ্গে পূর্ব মেদিনীপুরের বাইরেও বিভিন্ন লোকসভা সক্রিয় যোগাযোগের প্রমাণ মিলেছে। তদন্তকারীদের দাবি, ওই কারখানায় উচ্চ ক্ষমতার দেশি বোমা তৈরি করে চাহিদা অনুযায়ী নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দেওয়া হতো। ধৃতদের জেরায় স্থানীয় কয়েকজন রাজনৈতিক নেতার সক্রিয়তাও জানা গিয়েছে। আজ বুধবার ধৃতদের এনআইএ বিশেষ আদালতে তোলা হবে। টানা 2-3 দিন ঝড় বৃষ্টির পর বেশ খানিকটা তাপমাত্রা কমেছিল দক্ষিণবঙ্গে। তবে এবার হবে বেহাল অবস্থা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত আগামী 5 দিন খুব বেশি বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। দু এক জেলায় খানিক বৃষ্টি হলেও তাপমাত্রা কমবে না, বরং বাড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আজ বুধবার দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঈদে পশ্চিমাঞ্চলে খানিক বৃষ্টি হলেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে শুষ্ক থাকবে আবহাওয়া। বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতাতেও। আর তার সাথেই খারাপ খবর হলো, আজ থেকে আগামী 2-3 দিনে দক্ষিণবঙ্গের দিনের তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বাড়তে চলেছে। হাওয়া অফিসের আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তপ্ত গরমে নাজেহাল হবে অবস্থা। পশ্চিমের জেলাগুলিতে সর্বাধিক 5 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। চলতি সপ্তাহে কলকাতায় সর্বাধিক 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। নববর্ষ পর্যন্ত এমনই থাকবে তাপমাত্রা। খবর এই পর্যন্তই।